হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি, শর্ট টপসের ভিডিও। তো আজকে আমরা বেশ কিছু প্রিন্টেড টপস রাখার ট্রাই করেছি। পুজো উপলক্ষে অনেকে আমাদের থেকে ডিমান্ড করেছে যে আসলে প্রিন্টেড শার্ট বা অথবা টপস যাতে আমরা কালেক্ট করি। তো সেই অনুযায়ী আমরাও নতুন নতুন কালেক্ট করে প্রিন্টেডগুলো আনার ট্রাই করছি। তো এগুলো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমে যে প্রিন্টেড টপসটা দেখতে পাচ্ছেন ওভার সাইজে, যারা 44-46-এর মধ্যে নিতে চাচ্ছেন প্রিন্টেড, খুবই সুন্দর ফ্যাব্রিকটা যদি বলি georgette transparent. দেন আরেকটা যেটা খুবই সুন্দর কালার, এটাও ট্রান্সপারেন্ট শার্ট প্যাটার্নের। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250-এর মধ্যে আমাদের পেয়ে যাবেন। একটু ওভার সাইজেরও রাখার ট্রাই করছি, আর কিছু ছিল লং, যেমন এটাও খুবই লং 32 হবে শার্ট প্যাটার্নে। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয় শর্ট টপসের, বরাবরের মতো আজকেও ভিডিও নিয়ে আসছি। এছাড়াও আমাদের ভিডিও আপলোড হবে semi long dress, long dress, pant, skirt, এগুলো ভিডিও আপলোড হয়ে থাকে। তো এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হলো প্রিন্টের মধ্যে ছিল, মানে স্ট্রাইপ, এটাও জর্জেট ফর্মালের মধ্যে ব্ল্যাক যারা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, কটন ফ্যাব্রিকের মধ্যে, সুইচ কটন। দেন আরেকটা, এটাও দেখতে পারেন। তো আমাদের যেহেতু প্রতিটি এক পিস করে হয়, তাহলে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্ট করে নেওয়া দরকার। যখনই আপনি কোনো কিছু দেখে অর্ডার করবেন তো অবশ্যই বডি মেজারমেন্ট জেনে নেবেন, লং আর বডি মেজারমেন্ট দুটোটাই জেনে নেবেন, কারণ এক পিস যেহেতু প্রতিটা পিসে একটাই ডিজাইন থাকে, একটাই সাইজ দেওয়া থাকে। তো এগুলো যদি অ্যাভারেজ একটা সাইজের মধ্যে বলে থাকি তাহলে দেখা যায় 36, 38, 40, 42, 44, আরও কিছু ওভার সাইজেরও থাকে। লেন্থটা যদি বলি 22, 24, 26, 28, ম্যাক্সিমাম 28 হয়ে থাকে। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা হোয়াইটের মধ্যে সিল্ক প্যাটার্নে ছিল, দেখেন খুবই শাইনি একটা ফ্যাব্রিক এর কালারটা। ট্রান্সপারেন্টের মধ্যে ছিল ফ্লাওয়ার, হোয়াইট ফ্লাওয়ারের একটা ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, খুবই সুন্দর শোল্ডারে কাজ করা, দেখেন। আজকে বেশ কিছু রাখার ট্রাই করেছি, যারা যারা ডিমান্ড করেছিল পুজো উপলক্ষে তাদের জন্য রাখার ট্রাই করেছি। তো আপনারা অবশ্যই যাদের পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর যেহেতু এক পিস করে তাই অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে ফেলবেন। অনেক সময় দেখা যায় অনেক প্রবলেমের জন্য ডেলিভারি চার্জ দিতে দেরি হয়, সেক্ষেত্রেও আমরা কনফার্ম করি। যদি আপনি ফোন কলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন যে আপনি শিওর নিয়ে নেবেন, সেক্ষেত্রে আমরা রেখে দিব। সিল্কের মধ্যে ছিল ব্ল্যাক, যারা একেবারে ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, বডি সাইজটা যদি বলি 34, 36 পরা যাবে, লেন্থটা হলো 23 ছিল। আর দেন আরেকটা যেটা ছিল এটা ব্ল্যাকের মধ্যে, উপরে নেটের মধ্যে ছিল, ইনার অ্যাটাচ করা। দেন আরেকটা ছিল আরেকটা কথা বলার ছিল, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, একেবারেই নতুন উদ্যোক্তা, তাদের জন্য খুবই ভালো একটি খবর। আসলে বলতে গেলে আপনারা চাইলেই আমাদের থেকে খুব কম সংখ্যক নিয়েও স্টার্ট করতে পারেন, আমরা যথেষ্ট হেল্প করব। এখানে কোনো বাধ্যবাধকতা আমরা চাপিয়ে দিব না যে এত পিস এত পিস নিতে হবে। আপনি চাইলেই 5, 10, 15 পিস নিয়েও শুরু করতে পারেন। আর নতুন বিজনেস যারা করতে চাচ্ছেন তাদের জন্য একটা অপশনও আছে বটেই, আপনারা চাইলেই এক্সচেঞ্জ করেও নিয়ে নিয়ে করতে পারেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন বিজনেস করার জন্য আপনাদের জন্য শুভকামনা। আর আমাদের সব অ্যাড্রেসটা যদি বলে দিতে চাই তাহলে এটা বলবো ঢাকা গাউসিয়া ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর দোকান। যদি কেউ ইসমাইল ম্যানশন আসেন, এসে কল দিলেও আমরা রিসিভ করে নিয়ে নিতে পারবো। যাদের আসা পসিবল অবশ্যই আপনারা শপটি ভিজিট করবেন, অন্যথায় আপনারা অনলাইনেও আমাদের থেকে হোলসেল নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইন রিটেল নিতে যাচ্ছেন, অনেক সময় দেখা যায় আমাদের এক পিস হয়ে থাকে, যার জন্য আমরা অনেক সময় এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, হ্যাঁ, বডি নিয়ে কোনো প্রবলেম হবে না। যেটা বলতেছিলাম, আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের যেহেতু এক পিস একজনকে দেওয়ার পর আরেকজনকে দিতে পারি না, তো আপনাদের এখানে মন খারাপের কোনো কিছু নেই। আপনারা অবশ্যই আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দিতে পারেন, নয়তো বা আপনার ডিমান্ড অনুযায়ী আমরা আপনি বলার পর আমরা দেখানো ট্রাই করব। অনেক সময় অনেক রাশের জন্য আমরা রিপ্লাই দিতে দেরি করি, এখানে অবহেলার কিছুই নেই। অনেক কমপ্লিমেন্ট পেয়ে থাকি আমরা, অনেক ধরনের, অনেকে অনেক কিছু বলে, হয়তো বা ভাবতে পারে আমরা আসলে বিষয়টা অবহেলা করি, বিষয়টা এরকম না। আমরাও চাই যাতে আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। অনেক সময় মিস্টেক হয়ে যায়, হোলসেল অ্যান্ড রিটেল, এছাড়া অনেক সময় রাশ, সব মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে পড়ে যাই। তো আমরা যখনই ফ্রি হব আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, যাদের যা ডিমান্ড অনুযায়ী বলবেন আমরা দেখানোর ট্রাই করব। আমাদের প্রতিদিন pant, skirt, long dress, midi dress এগুলো দেওয়ার ট্রাই করি পর্যায়ক্রমে। শর্ট টপসটা একটু বেশি ডিমান্ড, যার জন্য প্রতিদিনই শর্ট টপসটা রাখার ট্রাই করি। তো হোয়াইটের মধ্যে যারা ট্রান্সপারেন্ট নিতে চাচ্ছিলেন, ফ্রক টাইপের খুবই প্রিমিয়াম দেখতে লুকটা দেখেন, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকা। যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250 টাকা। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আসে, কখনো 250, 300, 200-র মধ্যেও থাকে। আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে শুরু করতে পারবেন। হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ছিল, স্ট্রাইপের মধ্যে যেটা ছিল 44, 42 পরে পড়তে পারবেন। এটাও একটা ছিল খুবই সুন্দর ক্রেপের কাপড়ের মধ্যে, দেখে নিতে পারেন। আর ব্লেজার প্যাটার্নের মধ্যে ছিল একটা লাস্ট ওয়ান। তো আবারও আমরা যেটা বলতে চাচ্ছি, তো আপনাদের রিকমেন্ড অনুযায়ী আমাদেরকে বললে আমরা ভিডিও দেখানোর ট্রাই করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।